শিক্ষার্থীদের স্বতঃফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি বিশেষ করে অক্ষবদ্ধ শিক্ষার্থী জোট এবং শিক্ষার্থীদের প্রার্থীদের প্রতি সকল ভোটার তারা তাদের প্রত্যাশা তাদের উশ্বাস প্রকাশ করছে আমরা যখন সবাই একসাথে ডাকসু নির্বাচনের আমেজ তৈরি করার চেষ্টা করছিলাম ঠিক সেই সময়ে এই ডাকসুকে বানচাল করার জন্য এখানে বিভিন্ন পক্ষ চেষ্টা করছে এবং সামনে থেকে পেছন থেকে বিভিন্ন পক্ষ এখানে দায় দিয়ে দেওয়ার রাজনীতি করছে আপনারা জানেন এরিয়ায় অমর যে সেন্টার আছে সেন্টারে যে যে পোলিং পোলিং অফিসার অফিসার আছে আছে কিছু ব্যালট পেপারে ছাত্র প্যানেল পুরো প্যানেলের ভোট তারা আগে থেকে দিয়ে রেখেছিল সাংবাদিক মারফত যখন আমরা জানতে পারলাম তখন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করেছি পরবর্তীতে নির্বাচন কমিশন ওই স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আপনার ইতিমধ্যে জানেন এবং এরপরে আমরা দেখতে পেয়েছি টিএসসি তে একজন স্টাফ একটা ওএমআর এ আগে থেকে হচ্ছে ক্রস দিয়ে রেখেছিল এখন আমাদের অবস্থান পরিষ্কার যে স্টাফ কাজটা করেছে তাকে অ্যারেস্ট করতে হবে তাকে রিমান্ডে দিতে হবে এবং এই ঘটনা সে কার নির্দেশে করেছে সেটা বের করতে হবে আমরা জানতে পেরেছি বিভিন্ন পন্থী এখানে বিভিন্ন পন্থী আমাদের শিক্ষক আছে এবং স্টাফরা আছে তারা বিভিন্নভাবে ডাকশন নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে আমি সবাই আজকে আহ্বান করব এই ডাকসু নির্বাচন এটা জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর দাবি সুতরাং ডাকসু নির্বাচনকে যারা বানচাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং যে সমস্ত স্টাফরা এই সমস্ত কাজ করেছে তাদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে বিচার আওতায় নিয়ে আসতে হবে তাদেরকে থানায় দিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমরা চাই বাকি যে সময় আছে সেই সময়টা নির্বাচন কমিশন সঠিকভাবে যেন সকল নিরাপত্তা এনশিওর করে এবং ভোটারদের জন্য একটা ফ্রেন্ডলি এনভারনমেন্ট করে আমরা একই সাথে উদ্বিগ্ন দেখতে পাচ্ছি অনেক বহিরাগতরা বিভিন্ন প্রবেশ পথ দিয়ে তারা এখানে আসছে বিভিন্ন ভোট কেন্দ্রের পাশে আসছে যে কারণে শিক্ষার্থীরা অনিরাপত্তায় ভোগ করছে আমরা বিশ্বদের প্রশাসনকে জানিয়েছি যারা এখানে বহিরাগত আছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় শিক্ষার্থীদের শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে প্রত্যাশা শিক্ষার্থীরা আমাদের উপর যে আস্থা রাখবে সেই আস্থার উপর অবশ্য অবশ্য অবশ্যই আমরা গ্রহণ করব। কিন্তু এখানে যদি নির্বাচন কেউ বানচাল করতে চায় নির্বাচনকে যদি কেউ ইঞ্জিনিয়ার করতে চাই জুলাইয়ে যেভাবে শিক্ষার্থীরা খুনি হাসিন এবং ছাত্রলীগকে রুখে দিয়ে দিয়েছিল ঠিক একইভাবে তারা প্রতিবাদ প্রতিরোধ তাদের জারি রাখবে